আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেশ ও দেশের বাইরে, আমার আশেপাশে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে বসে এই মুহূর্তে জাকির ফার্ণিচার এন্ড টিম্বার চ্যানেলটি ওপেন করেছেন সকলকে জানাই জাকির ফার্ণিচার অ্যান্ড টিম্বারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে তিনটি খাট, তিনটি সাইড বক্স, এক সেট সোফা এবং একটি স্টাইলিস্ট টি টেবিল সম্পর্কে আলাপ করব এবং আমি যে কিভাবে আপনাদের কাছে ফার্নিচারগুলো পৌঁছে দিই সেগুলো ডিটেলস দেখাবো, সব কিছু বিস্তারিত দেখতে পাবেন আজকের এই ভিডিওর মধ্য দিয়ে। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে পাচ্ছেন একটি খাট, এই খাটগুলো এবং সোফা সেটটি এবং আজকে যে ফার্নিচারগুলো দেখাবো প্রত্যেকটি ফার্নিচার তৈরি হচ্ছে সম্পূর্ণ দেশি নিম কাঠের। এখানে কোনো প্রকার মহানিম কিংবা অন্য কোনো কাঠের ইউজ নাই, সম্পূর্ণ দেশি নিম কাঠের। দেখতে পাচ্ছেন একটি ডোয়ার করেছি এবং তালাটিও দেখতে পাচ্ছেন, তালার যে চাবিটি, ডোয়ার লকেজের চাবিটি, এই চাবিটিও হাই কোয়ালিটির এবং প্রত্যেকটি জায়গায় এখানে হাই কোয়ালিটির সব কিছুই ব্যবহার করা হয়েছে এবং ফিনিশিং কাছ থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখুন এবং আমার কথাগুলো শুনুন, অনেক কিছু জানতে পারবেন ফার্নিচার সম্পর্কে আজকে এই ভিডিওর মধ্য দিয়ে। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন এবং মনোযোগ সহকারে কথাগুলো শুনুন এবং ভিডিওগুলো দেখুন, তাহলে আপনার অনেক অভিজ্ঞতা হয়ে যাবে ফার্নিচার কিনতে হলে। আর একটি খাট দেখাচ্ছি, মোট তিনটে খাট দেখাবো, তার মধ্যে আগে একটি দেখালাম, একটি দেখাচ্ছি। এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট এবং 2.5 ইঞ্চি প্লেটের উপর দিয়ে সলিড কাঠের উপর খোদাই করে নকশা করা, হাতের নকশা, কোনো প্রকার সিএনজি নকশা নাই, যার জন্য আপনারা স্বাচ্ছন্দ্য বোধভাবে স্টাইলিশভাবে উপস্থাপনা করতে পারবেন আপনাদের বাসায়। এবং আজকে আরও দেখতে পাবেন যে আমি তাদের বাসায় গিয়ে সেটিং করছি, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন। দেখেন 2.5 ইঞ্চি প্লেট রয়েছে এবং ফিনিশিংটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেশি নিম কাঠ ফিনিশিং করতে কিন্তু অনেক সময় লাগে এবং আমাদেরও খুব পরিশ্রম করে আমরা আজকে ফার্নিচারগুলো ডেলিভারির জন্য প্রস্তুত করেছি, তাই আপনাদের সামনে এসে হাজির হয়েছি। এবং আমাদের ঠিকানাটি হচ্ছে Jakir furniture and timber, Chuknagar বাজার, খুলনা রোড, খুলনা, আলিম মোটরসের অপোজিটে আমাদের শোরুম, পূর্ব পাশে কারখানা। দেখতে চাইলে সরাসরি চলে আসতে পারেন আমাদের এই ঠিকানায় এবং কোরিয়ার সার্ভিসের মাধ্যম দিয়ে আমরা কিন্তু সমস্ত বাংলাদেশ ডেলিভারি করে থাকি। আরেকটি খাট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, এটাও হচ্ছে নিম কাঠের এবং 2.5 ইঞ্চি প্লেটের উপর দিয়ে করা, সিম্পল ডিজাইনের, অনেক সুন্দর করে তৈরি করার চেষ্টা করেছি। আর এই ফার্নিচারগুলো যে আমার কাছ থেকে ক্রয় করেছেন তিনি হচ্ছে মাহমুদ আলী ভাই, আমাদের খুলনা দৌলতপুরের নিবাসী, থাকেন তিনি ঢাকায়, চাকরি করেন।
তার জন্য অনেক অনেক শুভকামনা। তিনি প্রথমে আমার কাছে দুটি খাট অর্ডার করেছিলেন, তারপরে আস্তে আস্তে এই প্রোডাক্টগুলো অর্ডার করেছেন এবং তিনি ছুটি পাইলেই আমার এখানে ছুটে আসেন, দেখেন তার কী এমনভাবে কী করেছি, কোথায় কী ব্যবহার করেছি, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ তিনি দেখেন এবং আমিও তাকে ভিডিও হোয়াটসঅ্যাপে দেখিয়ে দিই। সে দূরে থেকেও প্রত্যেকটা ফার্নিচার সুন্দর মনের মতো করে দেখতে পারেন। আপনারা এই মাহমুদ ভাইয়ের ফটোটি দেখতে পাচ্ছেন। এই মাহমুদ ভাই অনেক ভালো মানুষ এবং তার নাম্বারটিও আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে কথা বলতে পারেন। এই খাটটি অনেক সুন্দর এবং সোফা সেটটি দেখতে পাচ্ছেন। সোফা সেটটিও আপডেট মডেলের একটি সোফা সেট। সোফা সেটটি ওয়ান সিট দেখেছেন আগে এবং 2 2 অর্থাৎ মোট 5 সিট, 2 2 1 এবং সাথে রয়েছে একটি স্টাইলিস্ট টি টেবিল। টি টেবিলটিও উপরে খোদাই করা, সলিড কাঠের উপরে নকশা করা, 1.5 ইঞ্চি প্লেটের উপর দিয়ে অনেক সুন্দর করে টি টেবিলটি আমি তৈরি করেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং সম্পূর্ণ নিম কাঠ এবং এর প্রত্যেকটা জায়গায় আমি খুব সুন্দরভাবে কারুকার্য এবং নকশাগুলো সুন্দরভাবে করার চেষ্টা করেছি যেন কাস্টমার সন্তুষ্ট থাকেন এবং মাহমুদ আলী ভাই দেখে তিনি অনেক সন্তুষ্ট হয়েছেন। তিনি আসলে আমাদের ভিডিওতে আসতে পারেননি, কারণ তিনি সময় পাননি, ছুটি পাননি। এজন্য ভিডিওটি আমরা নিজেরাই করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। আমরা তার বাসায় গিয়েছিলাম, কিন্তু সেইখানেও তাকে পাইনি, কারণ তিনি ঈদের সময় ছুটি পাননি। এটা কোরবানির ঈদের আগেই আমি ডেলিভারি করেছিলাম, কিন্তু সময়ের জন্য আমি আপনাদেরকে দেখাতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে আপনাদের সামনে এনে হাজির করলাম। সোফাগুলো দেখতে পাচ্ছেন আপনারা কেমন নকশা হয়েছে, কোথায় কি ব্যবহার করেছি। এটা কিন্তু সম্পূর্ণ একটি আপডেট মডেলের সোফা সেট 2 2 1। টি টেবিলটিও নকশা এবং প্রত্যেক জায়গা আসলে মুখে বলে বোঝানো যায় না, আপনারা স্ক্রিনে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। প্রত্যেকটি জায়গা অনেক সুন্দর করে আমি তৈরি করে দিয়েছি এবং ভালোভাবে তৈরি করার চেষ্টা করেছি। এখন দেখতে পাচ্ছেন আপনারা সাইড বক্স তিনটি, যে সাইড বক্স তিনটি আমি আপনাদেরকে ভিডিও প্রথমে বলেছিলাম, কিন্তু এখন দেখিয়ে দিচ্ছি। এই তিনটি খাটের তিনটি সাইড বক্স, এর যে খাটের যে নকশা রয়েছে সেই নকশা অনুযায়ী এই সাইড বক্সগুলো তৈরি করা, সেই নকশার সাথে মিলিয়ে ছোট করে নকশা দিয়ে তৈরি করা এবং আমি খুলিয়েও দেখে দিচ্ছি। এবং এর প্রত্যেকটি তালা হাতল এসএসের ব্যবহার করা হয়েছে যেন কোনো প্রকার ঘুণ লাগতে না পারে, ঝং ধরতে না পারে। এবং এর নিচেও কিন্তু কাঠ ইউজ করেছি যেন পরবর্তীতে আপনার ভেঙে না পড়ে, কারণ বোর্ড দিলে ভেঙে পড়ার সম্ভাবনা থাকে খুবই বেশি। আমাদের মনি রয়েছে আমাদের সাথে। এখন আমরা ডেলিভারির জন্য গাড়ি আনছি এবং সেই গাড়িতে পিকআপে আমরা জ্যাক গাড়িতে আমাদের ফার্নিচারগুলো উঠাচ্ছি, তাদের বাসায় যাব ডেলিভারি দেওয়ার জন্য। আমাদের মিস্ত্রিবর্গ যাবে, আমাদের যে ড্রাইভার সাহেব রয়েছে লাবলু সাহেব, তিনিও আছে আমাদের বেয়াই, তিনি আমাদেরকে হেল্প করছেন ফার্নিচারগুলো গাড়িতে ওঠানোর জন্য। আমরা সুন্দরভাবে চেষ্টা করছি গাড়িতে ওঠানোর জন্য। এবং চালি, ঢাসা, হাইসা, পাশি প্রত্যেকটা জিনিসই আপনারা দেখতে পাচ্ছেন জাকির ফার্ণিচার এন্ড টিম্বার থেকে। যাদের ছোট ফার্নিচার কিংবা অল্প ফার্নিচার কিংবা এক পিস ফার্নিচার অর্ডার করেন তাদের আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যম দিয়ে পাঠিয়ে দিই। প্রত্যেকটি ফার্নিচারই হালকা চকলেট কালার করা হয়েছে, তার জন্য অনেক সুন্দর হয়েছে। তবে আমার সাজেস্ট থাকবে প্রত্যেকটি ফার্নিচারই কাঠ কালার করবেন, তাহলে বেশি ভালো লাগবে। আমরা ইতিমধ্যে তাদের বাড়ি চলে এসেছি, তাদের বাড়ি গেটে ঢুকছি। তাদের বাড়িটাও আমার কাছে অসাধারণ লেগেছে, অনেক সুন্দর একটি বাড়ি করেছেন মোহাম্মদ আলী ভাই, তার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। বাড়ির সামনেই যে শো পিলারটি করেছে, শো পিলারটি অনেক সুন্দর লেগেছে আমার কাছে এবং দরজাটি, শো পিলারটি আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি শো পিলার। তিনি কিন্তু এগুলো অনলাইনে অর্ডার করেছেন, আমার সাথে তার অনেক কথা হয়েছে, বলেছে। দরজাটি আপনারা দেখতে পাচ্ছেন, দরজাটি যদিও একটু ফাঁক হয়ে গেছে, তারপর অনেক সুন্দর। এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করছি। বাড়ির ভিতরে প্রবেশ করার পরেই যে শো পিলারটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তারপরে আমরা একটি ঘরে প্রবেশ করলাম। এই ঘরে আমরা আমাদের যে খাট আমরা এনেছি ইতিমধ্যে সেই খাট একটি সেট করেছি। 5 ফুটে যে খাটটি রয়েছে সেটা সেট করেছি, সাইড বক্স পাশে দিয়েছি। কেমন দেখা যাচ্ছে আপনারা নিজেরাই দেখুন এবং কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এবার দেখতে পাচ্ছেন আপনারা 6 ফুটে যে খাট রয়েছে সেই খাটটি সেট করা হয়েছে এবং ম্যাট্রিক্স তিনি আগে থেকে কিনে রেখেছিলেন এবং সেই ম্যাট্রিক্স আমরা পাতিয়ে দিয়ে ঘর পুরো ডেকোরেশন করে সেটিং করে দিয়ে সাজিয়ে গুজিয়ে দিয়ে আমরা আসছি। সোফাটিও রাখা হয়েছে, সোফাটিও যেখানে রেখেছি অনেক সুন্দর করে রাখার চেষ্টা করছি এবং এগুলো প্রত্যেকটি ফার্নিচার কিন্তু পরবর্তীকালে গেলে যাবে, আমরা আগে রেডি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন টি টেবিলটি, সে টি টেবিলটি কিন্তু এখান থেকে অনেক সুন্দর লাগছে। প্রত্যেকটা জিনিস যত্ন করলে কিন্তু রত্ন মেলে। আমাদের ড্রাইভার লাবলু ভাই ঘুমিয়ে আছে, লাবলু ভাই ঘুম পড়েছে, কারণ তিনি অনেক ক্লান্ত। আমরা অনেক পরিশ্রম করেছি সকাল থেকে, লাবলু ভাই ঘুমিয়ে আছে। এবং আমি দামটিও আপনাদের সামনে আজকে বলে দিই। দামটি হচ্ছে খাট দুটি হচ্ছে 90,000 টাকা 6 ফুটে, আর এবং 5 ফুটেরটা হচ্ছে 40,000 টাকা এবং সোফাটির দাম রয়েছে 65,000 টাকা। সব কিছু জানতে পারলেন। আর যদি আপনাদের পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনি ফার্নিচারটি পেয়ে যাবেন। আর যাদের সময় আছে আসতে চান তারা চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। হোয়াটসঅ্যাপ নাম্বারে লক করলেই আমি আপনাদেরকে ঠিকানা স্পষ্টভাবে বলে দিব। আপনারা এসে নিজের চোখে দেখে আপনাদের ফার্নিচারগুলো ক্রয় করে নিয়ে যান। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।